বাবার চরিত্র অতীত, নতুন মেগায় বৃহন্নলা রূপে দর্শকদের চমকে দিলেন কৌশিক চক্রবর্তী। ইতিমধ্যে প্রকাশ্য এসেছে স্টার জলসার নতুন সিরিয়াল অষ্টমীর প্রোমো ভিডিও। লীনা গাঙ্গুলির কাহিনীতে এই মেগা ধারাবাহিকের হাত ধরেই কামব্যাক করছেন এক্কা দোক্কার পোখরাজ অর্থাৎ সপ্তর্ষি মণ্ডল। তাকে জুটি বাঁধতে দেখা যাবে ঋতব্রত দে এর সাথে। তবে এখানেই শেষ নয়, প্রথম প্রমোতেই দর্শকদের চমকে দিয়েছেন আরও এক অভিনেতা। হ্যাঁ, ঠিকই ধরেছেন, অষ্টমী সিরিয়ালের খল চরিত্রের বৃহন্নলার কথাই বলছি। গল্পে বৃহন্নলার চরিত্রে দেখা যাবে জনপ্রিয় অভিনেতা কৌশিক চক্রবর্তীকে। এর আগে মিঠাই সিরিয়ালে উচ্ছে বাবু থুড়ি সিদ্ধার্থের বাবার চরিত্রে দেখা গিয়েছিল তাকে। তবে এবার আর বাবা কাকার চরিত্র নয়, বরং ভয়ঙ্কর খল চরিত্রে দেখা মিলবে তার। প্রোমো দেখেই উচ্ছ্বসিত হয়েছেন দর্শকেরা। যেমনটা জানা যাচ্ছে, ম্যাজিক মোমেন্টসের এই ধারাবাহিক অন্যায়ের বিনাশের কাহিনী বলবে। মূলত মাইথোলজির সাথে তাল মিলিয়ে চলবে এই সিরিয়াল। তবে কাহিনী যেমনই হোক না কেন, কৌশিক চক্রবর্তীর নতুন লুক যে সবাইকে চমকে দিয়েছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। প্রোমো ভিডিওর কমেন্ট বক্সেও অনেকেই দুর্দান্ত মেকআপ আর অভিনয়ের প্রশংসা করেছেন।